নমস্কার গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা ভারতীয় বিজ্ঞানী অধ্যাপক আচার্য জগদীশ চন্দ্র বসু সম্পর্কে কিছু জানব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলুন শুরু করা যাক। ভারতীয় বিজ্ঞানী অধ্যাপক জগদীশ চন্দ্র বসু। অধ্যাপক জগদীশ চন্দ্র বসুর নিজের অনুসন্ধানগুলির প্রতি গভীর বিশ্বাস ছিল। উনি উদ্ভিদের মধ্যে জীবন আছে এটা প্রমাণ করতে নিজের প্রয়োগকে সার্বজনীন করার সিদ্ধান্ত নিয়েছিলেন। বিপুল সংখ্যক বিজ্ঞানী ও সাধারণ মানুষ তার প্রয়োগ দেখতে আসেন। উনাকে প্রমাণ করতে হতো যে গাছপালারও কষ্ট হয় এবং বিষ দিলে তারাও মারা যায়। ডক্টর বসু গাছে বিষ ইঞ্জেকশন দেন। অনুমান অনুসারে গাছটি কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু গাছটি যেমন ছিল তেমনি দাঁড়িয়ে রইল। কিছু মানুষ হাসতে লাগলো, কিন্তু ডক্টর বসু বিচলিত হলেন না। তিনি সাথে সাথে ভাবলেন যে এই বিষ যদি গাছের ক্ষতি না করতে পারে তবে এটি আমারও ক্ষতি করতে পারে না, এবং সেই বিষ দিয়ে নিজেকে ইঞ্জেকশন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। তখনই এক ব্যক্তি এগিয়ে এসে তার গোলমালের কথা স্বীকার করেন। সেই লোকটি বিষয়ের বদলে একটি রঙের জল বোতলে ভরে দিয়েছিলেন। ডক্টর বসু তখন গাছের মধ্যে আসল বিষের ইঞ্জেকশন লাগিয়ে দিলেন। তখন গাছটা শীঘ্রই শুকিয়ে গেল। এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তিনি প্রমাণ করেন যে উদ্ভিদেরও প্রাণ আছে। নমস্কার।